আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শিবামার জন্য রোস্ট রান্না করে নিলাম। তো এক পাশে হচ্ছে তরকারি রান্না করছি, আর এক পাশে হচ্ছে দুধ বসাই দিলাম, সেমাই রান্না করব তার জন্য। তো দেখেন কত সুন্দর পাতা জাল জ্বলছে। তো এদিকে সেমাই দিয়ে নাড়াই দিয়ে দিচ্ছি, কিভাবে যে নিচ দিয়ে লেগে গিয়েছে বুঝতেও পারছি না। তো কিছুক্ষণ ধরেই গন্ধ আসতেছিল, পরে সেমাই ডালার পর ভুলের ভিতর দেখতে পেলাম সেমাইয়ের পাতিলে নিচ দিক দিয়ে লেগে গিয়েছে। তো এই যে আমার সেমাই রান্না রেডি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে ঘুম থেকে উঠেই দেখছি গাছে দুইটা কাঁঠাল আছে শুধু, আর কোনো কাঁঠাল নেই গাছে। তো একটু ভিডিও করে নিচ্ছি। হাঁসের কাছে চলে আসলাম হাঁসগুলা দেখার জন্য। তো সবগুলাই ঠিকঠাক আছে হাঁস, মাশাআল্লাহ। তো বাড়িটারও একটু ভিডিও করে নিলাম। আকাশের আবহাওয়াটা খুবই খারাপ। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।